ভালো ভালো নাম করা কলেজে পড়াইতে কত খরচ জানেন? আমি কই আপনি যাইলে নেন, আপনি জেনে নেন, এই দুনিয়ার হিসাব আপনি খুলেন, শুধু বাংলাদেশের হিসাব খুলেন আপনি। কোরআনে কারিম যার ভিতরে নাই, এই লোকটা যত বড় ইউনিভার্সিটি পাশ করুক আর যত ভালো কলেজে পড়ুক, যদি কোরআনে কারিমের জ্ঞান তার ভিতরে না থাকে, সেই লোকটাই সবচেয়ে বড় কসাই এবং চোর হয়ে থাকে। থাকে না? এক কলমের খোঁচায়, কলমের একটা খোঁচায় পাঁচ কোটি টাকা নাই, পাঁচশো কোটি টাকা নাই, নাই হয় না? শিক্ষিত চোরেরা আপনার একশো টাকার এক জোড়া জুতা নিয়ে গেছে গা, হেরে যেই পরিমাণ মায়ের ধর করেন, পাঁচশো কোটি টাকা, পাঁচ কোটি টাকা কলমের এক খোঁচা মেরে অন্যায় করে নিয়ে গেছে, তাকে সেলুট দেওয়া হয়, হয় না বলেন? কসাই ডাক্তার বিশ লক্ষ টাকা খরচ করে, পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে ডাক্তার বানিয়েছেন, চিকিৎসা দেওয়া বাদ দিয়ে খুনি হয়ে যায় ডাক্তার, হয় না বলেন? সিজার করতে গিয়ে, আমাদের মায়েদের বোনদের সিজার করতে গিয়ে পেটের ভিতরেই গজ রেখে দেয়, সুই রেখে দেয়, হয় না এমন বলেন? অহরহ পেপার পত্রিকা খুললে আপনি দেখবেন, পয়সা কম দিছেন, চিকিৎসা ঠিক মতো করে না, হয় না এমন? আপনার রোগী আগে ধরবো না, আগে দেখবো যেটা বড় লোক পার্টি না গরিব পার্টি। এই বেটা, জীবন তো প্রত্যেকটা মানুষের একটাই জীবন, একবারই এই পৃথিবীতে আসা যা, টাকা দিয়ে মানুষ মাপো কেন তুমি? আল্লাহ তাআলা বলেছেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখর। আল্লাহ তাআলা বলছেন, সকল মানুষকে আমি ঠনঠনে আঠালো মাটি থেকে তৈরি করেছি। বড় লোকরে স্বর্ণ দিয়ে বানাইছে নাকি? কোটিপতিকে স্বর্ণ দিয়ে বানিয়েছে, এ কি মাটি দিয়ে বানাইছে? এ কি আলো অক্সিজেন আপনি ব্যবহার করতেছেন, তার দাম আপনার কাছে বেশি হয়ে গেল, তাকে আপনি তাড়াতাড়ি ধরলেন। আরেকটা গরিব মানুষ হসপিটালে গেছে, মরে যাইতেছে, গাহিরে আপনি ধরেন না, লোক নাই ধরে না, হয় না এমন? দুনিয়ার সব জ্ঞান সে শিখেছে, কিন্তু কোরআন শরীফের জ্ঞান তার ভিতরে না থাকার কারণে সে মানুষের ইজ্জত দিতে পারে না। অথচ আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে, আদমের সন্তানকে অত্যন্ত মর্যাদাবান করে তৈরি করেছি। সুবহানাল্লাহ। এজন্য ওই কোরআনের জ্ঞান আপনাকে আহরণ করতেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীতে দুটা শ্রেণীকে শ্রেষ্ঠ বলে দিলাম মানুষের মাঝে। একটা হলো যে নিজে কোরআনে কারিম শিখে, আর একটা হলো যারা কোরআনে কারিম শিখায়। সুবহানাল্লাহ। আপনার ফ্যাক্টরি ধ্বংস হয়ে যাবে, গার্মেন্টস ফ্যাক্টরি ধ্বংস হয়ে যাবে, ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে, স্কুল কলেজ ইউনিভার্সিটি ধ্বংস হয়ে যাবে, কিন্তু কোরআনে কারিম কোনোদিন ধ্বংস হবে না। হবে? আপনার বিশ তলা বিল্ডিং বিশ কাঠা জায়গার উপরে ধ্বংস হয়ে যাবে, কোরআনে কারিম ধ্বংস হবে? কোরআনে কারিম ধ্বংস হবে না। আল্লাহ তাআলা বলে দিলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। কোরআনে কারীম একটা মর্যাদাবান কিতাব। এই কিতাবকে পৃথিবীর কেউ যদি অপমান অপদস্থ করে, কোরআনে কারীমের ইজ্জত কমবে না। আল্লাহ তাআলা বলে দিলেন, ফি কিতাবিম মাকনুন, ফি কিতাবিম মাকনুন। কোরআনে কারীম যেমন হাফেজ ছাত্ররা অন্তরের ভিতরে রাখে, অন্তরের ভিতরে রাখে, কম্পিউটারে সার্চ করতে দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, এক মিনিট, আধা মিনিট নিতে পারে, কিন্তু হাফেজ সন্তানের বুকের ভিতরে টুকা দেওয়া মাত্র ঝটপট করে কোরআনে কারিম তেলাওয়াত শুরু করে দেয়। সুবহানাল্লাহ। দেয় না? আপনি জিজ্ঞাসা করবেন মাত্র, সাথে সাথে বলে দিবে, এক সেকেন্ডের জন্য থামবে না, সে পড়তেই আছে। কারেন্ট যদি চলে যায়, ইলেকট্রিসিটি চলে গেলে কম্পিউটার চলে? চলে না। নেট ইন্টারনেট না থাকলে কম্পিউটার চলে না। কিন্তু মানুষ হাফেজে কোরআন হয়েছে, পড়া শুরু করেছে, রাত্র দিন নাই, অন্ধকার আর আলো নেই, শীত আর গরম নেই, সে পড়তেই থাকবে। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আমি যদি কোরআনে কারীমকে পাহাড়ের উপরে নাজিল করতাম, পাহাড়ের উপরে যদি কোরআন শরীফ নাজিল করতাম, আমার কোরআনের এত ওজন, আমার কোরআনে কারীমের এত ভার, কোরআনে কারীমের এত আজমত, এত মর্যাদা, এই মর্যাদাটা পাহাড়ে সইতে না পেরে কেঁপে কেঁপে ধসে যাইত। পাহাড় কেঁপে কেঁপে, পাহাড় কেঁপে কেঁপে ধ্বংস হয়ে যাইত, ধসে যাইত। তাও কোরআন শরীফের ভার, ওজন, আজমত, বরত্ব বহন করে সারতে পারতো না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন এটা। আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা পাহাড়ের উপরে কোরআনকে নাজিল করলেন না, আসমানে রেখে দিলেন না, মানুষের মাঝে দিয়ে দেওয়ার মনস্থ করলেন। আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। দুনিয়ার মানুষেরা, দুনিয়ার মানুষেরা কে আছো আমার কোরআনে কারীমকে শিক্ষা করতে চাও, কোরআনে কারীমকে অন্তরে ধারণ করতে চাও, কোরআনে কারীমকে মুখস্থ করতে চাও, কোরআনে কারীম থেকে উপদেশ নিতে চাও, কোরআনে কারীম অনুযায়ী জীবনটাকে সাজাইতে চাও, বিজনেসটাকে কোরআনে কারীমের রঙে সাজাতে চাও, রাজনীতিকে কোরআনে কারীমের আলোকে সাজাতে চাও, সমাজনীতি, পারিবারিক নীতি, অর্থনীতিকে কোরআনে কারীমের রঙে সাজাতে চাও, আমার কাছে শুধু বলো আর চেষ্টা চালায় যাও, এত পরিমাণ বরকত দিব তুমি নিয়ে সারতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআনে কারীম যে শিখতে চায় তার জন্য আমি কোরআন শরীফকে সহজ করে দিলাম। সুবহানাল্লাহ। আপনি আমাকে বলেন, পৃথিবীর কোন অফিস আদালত আপনাকে বলেই কথা যে শুধু আমার কাছে চাকরি চাও, চাকরি দিয়ে দিব, আমার কাছে টাকা চাও, টাকা দিয়ে দিব।
আমার কাছে সুখ শান্তি চাও, সুখ শান্তি দিয়ে দিব, ঘর বাড়ি চাও, চাওয়া মাত্র দিয়ে দিব, এটা কেউ বলে না। একমাত্র যিনি দেওয়ার মালিক তিনি বলে দিলেন, কোরআন শরীফ যদি কেউ শিখতে চাও, জানতে চাও, বুঝতে চাও, জীবনে প্রয়োগ করতে চাও, আমার কাছে শুধু আবেদন করো, সাথে সাথে কোরআন শরীফ তোমার জন্য সহজ করে দিব। সুবহানাল্লাহ। এরপরেও যদি মুসলমান কোরআন থেকে দূরে থাকে, কপালে মায়ের আছে না? অনেক মায়ের আছে, কল্পনা করতে পারবেন না কি পরিমাণ মায়ের কপালে রয়েছে। কোরআন যদি বুকে সে ধারণ না করে, কি পরিমাণ মায়ের তার জন্য উপেক্ষা করছে কল্পনা করতে পারবেন না।